অবশ্যই এই ফাস্টিং রোজা রোজা অবশ্যই শরীরের জন্য ভালো শুধু মানে রোজার অনেক উপকারিতার দিক আছে প্রথমে যদি বলি আমরা যে রোজাটা করি কিভাবে করি প্রথমে জানতে হবে প্রথমে আমরা সেহেরি মানে সকালবেলা যে খাবারটা খাই সেটাকে সেহেরি বলি সেই সেহেরি খাবারটা খায় সেই সেহেরি খাবারটা খাওয়ার পরে আবার একটা সময়ের পরে আমরা ইফতার করি তো এই মাঝখানে পিরিয়ডটা আমরা ফাস্টিংয়ে থাকি তো এবার ফাস্টিং ফেসটাকে মাথায় রাখতে হবে শরীরে কেন উপকারী প্রথম হচ্ছে রোজা কী কী উপকার করবে কোথাও তাহলে প্রথম হচ্ছে জানতে হবে রোজা কী কী ব্রেকডাউন হয় তো প্রথম হচ্ছে আমরা যে খাবারটা খাই সেহেরি খাবারটা সেটার যে গ্লুকোজ থাকে সেটা অ্যাবজর্ড তিন থেকে চার ঘন্টা গ্লুকোজ কিন্তু সেই ভোরের খাবার থেকে দিয়ে দেয় এরপরে যে গ্লুকোজটা সেটা গ্লাইক্রোজেন বলে আমাদের স্টোর গ্লাইক্রোজেন থাকে গ্লুকোজের ফর্ম সেটা মোটামুটি তারপরে ভাঙতে শুরু করে সেই গ্লাইক্রোজেন স্টোর গ্লাইক্রোজেনটা ভাঙতে শুরু করতে করতে আমাদের কিন্তু ইফতারে সাইন হয়ে আসে তার আমরা খেয়ে তাহলে কী হচ্ছে এটাতে কি হচ্ছে আমরা ফাস্টিংটাকে আমরা এটাকে ফাস্টিং বলছি তো এটা প্রত্যেকটা ধর্মগ্রন্থে ফাস্টিংয়ের কথা উল্লেখ আছে আমরা মুসলিমরা রোজা বলছি কেউ উপোস বলছে হ্যাঁ কেউ নির জল এক এক বিন্দু জল খায় না দেখবেন উপবাসে করে অনেকে তো এটা চালু আছে প্রত্যেকটা ধর্মগ্রন্থের জন্য আছে এবার এই উপকারটা কী হচ্ছে প্রথম হচ্ছে আমাদের প্রথম যেটা হবে যে প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমাদের ওয়েট রিডাকশানের হেল্প করে ওয়েট রিডাকশান হলে অনেক কিছু ডিজিজ যেগুলো আছে ক্রনিক ডিজিজগুলো সেগুলো প্রিভেনশান করে তারপরে কাজে রিস্ক রিক্স কিছুটা কমে আর সবথেকে বড়ো কথা মেন্টাল পিস আছে মেন্টাল পিস যখন আসবে তখন অনেক কিছু সাইকোলজিক্যাল ইফেক্টগুলো কমে যাবে তো তাই রোজা একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস শুধু ইসলাম ধর্মের জন্য নয় প্রত্যেকটা ধর্মে রোজা আছে প্যাটার্ন আলাদা আছে কিন্তু রোজা শরীরের জন্য সত্যি ভালো আর একটু কোশ্চেন রয়েছে রোজা কি শুধু মানুষের জন্যই এবার বলি রোজা অ্যাকচুয়ালি ফাস্টিং যে ওয়ার্ডটা শুধু মানুষ ফাস্টিং করে তা না আপনি যদি অ্যানিমাল জগতের দিকে লক্ষ্য করেন যেমন পশুরা একবার খাওয়ার পরে তিন দিন ধরুন কিছু খাচ্ছে না বা উদ্ভিদ জগতে যদি লক্ষ্য করে তারাও কিন্তু ফাস্টিংয়ে আছে তাহলে শুধু মানুষ নয় প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট সময়ে খাবার যতটা দরকার পরিমিত খাবার নেই তারপর একটা সময়ে মানে তারা ফাস্টিংয়ে থাকে তো শুধু মানুষ জগৎ নয় পুরো আমাদের ইকোসিস্টেম যেটা আছে সেটাতেও কিছুটা ফাস্টিং বলতে পারেন কনসেপ্ট আছে

তার বড় কারণ হচ্ছে মানুষ সারাদিন থাকার পরিমাণ খাবার খেয়ে আমরা ইফতার করি তখন আমাদের একটা নির্দিষ্ট পদ্ধতিতে ইফতার করা উচিত যে সেই জন্য বলা হয়েছে অল্প অল্প করে ইফতারে আমরা যদি বড় অংশ যেটা এখন বর্তমানে চলছে আমরা ইফতারের সঙ্গে মাংস ভাত খেয়ে নিচ্ছি বা বড় কিছু খাবার খাচ্ছি তাতে কি হচ্ছে আমরা হাই বিল ডাইটটাকে প্রচুর সেগুলো কিন্তু ক্ষতিকারক তা আমাদের কি হবে প্রথমে খেজুর দিয়ে একদম হাদিস যেটা বলছে খেজুর দিয়ে খাবেন খেজুর যদি না থেকে জল খাবে আস্তে আস্তে ফলমূলগুলো খেয়ে দেন আপনি ভারী মিলে দেখে যাবেন প্রথমেই ভারী মিল নয় কিন্তু ধাপে ধাপে ভারী মিল আমরা কিন্তু এটা ভুল করি আর যদি ধাপে ধাপে না করে তাহলে কিন্তু একটা বিপদ ঘটতে পারে তাই ইফতারের সময় সহস্য মাথায় রাখতে হবে যে কি পরিমিত খাবার খেতে হবে এবং সেটা যেন হাইজেনিক ডায় হালকা খাবার খেয়ে হালকা খাবার খেয়ে ইফতারটা করতে হবে তারপরে ধাপে ধাপে আমরা ভারী খাবার দেখে যাব তবু তবুও প্রায় কতক্ষণ পরে খাবারটা ভারী খাবারটা কিছু প্রথমে তো আমাদের স্টমাককে অ্যাডজাস্ট করতে যা টাইম লাগে সারাদিন খালি পেটে থাকছে অ্যাডজাস্ট করতে যা টাইম লাগে অটোমেটিক আমাদের বডি অ্যাডজাস্ট করে নেয় হ্যাঁ ইফতার করার পরে কি ঠান্ডা জল খাওয়াটা মানে সঠিক বা ঠান্ডা জলের কথাটা যেটা বললেন ঠান্ডা জল খেলে যেটা হয় যে ফ্রিজ থেকে বা ঠান্ডা জল যদি খাওয়া যায় তাহলে আমাদের হিটস অফ প্রোটিন বলে একটা প্রোটিন থাকে সেটা অ্যাক্টিভেট হয়ে যায় যেটা সেই জন্য আমাদের সর্দি কাশি রাখতে পারে সেই জন্য চেষ্টা করা উচিত যে যে টেম্পারেচার আছে সেই টেম্পারেচার মেনটেন করে জলটা খাওয়া এক্সেসিভ ঠান্ডা খাবেন না খেলে কাশি হতে পারে সেটা একটু রোজা রাখবে বেশি ঠান্ডা না খাওয়াই বেটার প্রেগনেন্ট মহিলারা কি রোজা রাখতে পারবে না প্রেগনেন্সি ফার্স্ট কাজ হচ্ছে আল্লাহ দান প্রেগনেন্সি হচ্ছে আল্লাহ দান তো প্রেগনেন্সিতে রোজা মুকুব এমনি আছে আর আমাদের মেডিকেল সায়েন্সও বলে যে প্রেগনেন্সিতে আমাদের এক্সট্রা মিলের দরকার পড়ে তো যদি এক্সট্রা মিল যদি খেতে হয় তাহলে আমি যদি রোজা রাখি তাহলে ক্ষতি হতে পারে মায়ের সেই জন্য রোজা করা উচিত না এবং সেটা ইসলামেও সেটা অবশ্যই বাধা দেওয়া আছে রোজা করা যাবে না বড় রোগ বা অন্যান্য রোগ রোগীদের জন্য কি রোজা করা ঠিক হ্যাঁ যেমন হ্যাঁ ঠিকই বলেছেন কোশ্চেনটা যে বড় রোগ যেমন ডায়াবেটিস আছে বা অন্য কোনো ক্রনিক ডিজিজ আছে তাদের কি রোজা করা যাবে এই কোয়েশ্চেনটা খুব সত্যিকারে একটা কমন কোশ্চেন তা আমি বলে রাখি যে যাদের ডায়াবেটিস আছে তারা রোজা করতে পারে শুধু ওষুধ প্যাটার্ন থেকে একটু চেঞ্জ হবে ওষুধ প্যাটার্ন থেকে ডক্টর রেসপেক্টিভ ডক্টর যাকে যাকে দেখাচ্ছেন তাদেরকে দেখাবেন বলবেন আমাকে রোজা করব। আমি সেইভাবে উনি ওষুধ সিলেকশন করবেন ইভেন কি যারা ইনসুলিন নেই তারাও রোজা করতে পারবেন তাহলে প্যাটার্নটা চেঞ্জ হবে তবে রোজা শরীরের জন্য উপকারী ডায়াবেটিস রোজাতে ভালোই কন্ট্রোল থাকে আপনারা কিছু সেরকম কিছু ঘটে না তবে মাথায় রাখবেন চিনি এবং মিস্টারটাকে অ্যাভয়েড করবেন ডায়াবেটিস যতই হোক না কেন শরবতটাকে খাওয়ার চেষ্টা করবে না তবে রোজা সবাই করতে পারে আর কিছু কিডনি ডিজিজের ক্ষেত্রে রেস্ট্রিকশান আছে সেটা তো ডক্টর বলবেন সেটার জন্য বাধা আছে কিন্তু আদারওয়াইজ এমনি ক্রনিক ডিজিজ মোটামুটি সব ক্ষেত্রে রোজা করা যাবে